সালামু আলাইকুম বন্ধুরা। তো আমরা নামজারি করার জন্য যদি প্রতিনিধির মাধ্যমে করি বা যারা প্রবাসী আছেন, দেশের বাইরে থাকেন, আপনার সম্পত্তিটা আপনার নিজ নামে নামজারি করতে যাচ্ছেন, তো এক্ষেত্রে আপনি একজনকে ক্ষমতা দিতে হয় যাকে প্রতিনিধির মাধ্যমে নামজারি করা বলে। এখন এই ক্ষমতাপত্রটা কিন্তু আপনাকে তৈরি করে সিগনেচার করে দিতে হবে, সেটা আপলোড করতে হবে। আজকের এই ভিডিওতে আমরা দেখাবো যে সেই ক্ষমতাপত্রটা কিভাবে করতে হয়। তো দেখেন, এক্ষেত্রে যদি আমরা অনলাইন নামজারি সিস্টেমে যাচ্ছি, আপনি কি প্রতিনিধির মাধ্যমে আবেদন করেছেন? যদি হাতে দেন, এখানে তার জাতীয় পরিচয়পত্র বাধ্যতামূলক। তার মানে এমন একজন ব্যক্তি নিযুক্ত করবেন যার জাতীয় পরিচয়পত্র আছে, তার নাম, পিতার নাম, মাতার নাম এবং ঠিকানা এবং তার ছবি সরাসরি অথবা পূর্বে উঠানো হলেই চলবে। তবে এখানে বলতেছে যে মিউটেশনে আবেদনের সকল কাজে প্রতিনিধির সাথে যোগাযোগ করা হবে। এক্ষেত্রে প্রতিনিধির কাছে চাহিত কাগজ সঠিকভাবে এবং নির্ধারিত সময় উপস্থিত না হলে অথবা সময় মতো খতিয়ান ও রেকর্ড সংশোধন ফি পরিশোধ না করলে আবেদনটি বাতিল বলে গণ্য হবে। তো যাই হোক, প্রতিনিধি করার ক্ষমতা অর্পণ বা AUTHORIZATION LETTER এটা কিভাবে তৈরি করবেন সেটাই আজকে আমরা দেখাবো, অথরাইজেশন লেটারটা। তো চলুন বন্ধুরা, তাহলে দেখি আমরা কিভাবে কাজটা আমরা করতে পারি। তো দেখেন, এইখানে আমরা কম্পিউটারে টাইপকৃত আপনাদের জন্য নিয়ে এসেছি, তেমন কিছুই না, জাস্ট আপনি এই ফর্মটি যদি প্রয়োজন পড়ে আমরা দিয়ে দিব, অথবা আপনি নিজেও তৈরি করতে পারবেন। বরাবর সহকারী কমিশনার ভূমি, আপনার জমিটা যেই উপজেলায় সেই উপজেলা এবং জেলার নাম লিখে দিবেন। এরপরে যে বিষয়টা দিবেন সেটা হচ্ছে যে নামজারি, জমাভাগ বা জমা একত্রীকরণের আবেদনে প্রতিনিধি মনোনয়ন, এতটুকুই। তো মহোদয়, উপযুক্ত বিষয়ে আবেদনকারীর পক্ষ হতে পদক্ষেপ গ্রহণ করার নিমিত্ত নিম্নবর্ণিত ব্যক্তিকে প্রতিনিধি হিসাবে এত দ্বারা মনোনীত করা হলো। তো প্রতিনিধির নাম দিবেন আপনি সেখানে, তার নাম, তার পিতার নাম, তার ঠিকানাটা দিবেন এবং একটা তার মোবাইল নাম্বার দিবেন, এটা বাধ্যতামূলক, এবং তার জাতীয় পরিচয়পত্র নাম্বারটা এখানে দিয়ে দিবেন। আবেদনকারীর জায়গায় আপনার নামটা লিখবেন, স্বাক্ষর আপনি করবেন, আপনার ঠিকানা দিবেন, আপনারও মোবাইল নাম্বার দিবেন। তো জাস্ট এইটুক কিন্তু ফরম্যাট। আর এইখানে একটা অপশন রেখে দিবেন যে আবেদন আইডি, যখন সে আপনার হয়ে আবেদনটা করবে এখানে সে আবেদন আইডিটি লিখে দিবে, তারিখটা লিখবে, আর নামজারি কেস নাম্বারটা সেটা পরবর্তীতে অ্যাড হবে। এই ছোট্ট কাজটুকু, অর্থাৎ বরাবর সহকারী কমিশনার ভূমি, দিনাজপুর সদর, দিনাজপুর, বিষয় নামজারি জমাভাগ জমা একত্রীকরণের আবেদনে প্রতিনিধি মনোনয়ন, উপযুক্ত বিষয়ে আবেদনকারীর পক্ষ থেকে পদক্ষেপ গ্রহণ করার নিমিত্ত নিম্নবর্ণিত ব্যক্তিকে প্রতিনিধি হিসাবে মনোনয়ন করা হলো। জাস্ট সিম্পল এইটুকুই হচ্ছে যদি আমরা বলি আপনার ক্ষমতাপত্র।
এই সিম্পল জিনিসটা আমরা হয়তো ফরম্যাটটা বুঝি না, এই জন্য আমাদের সমস্যা হয়, আমরা চিন্তা করি কোথা থেকে তৈরি করব। তো এই নামজারি করার ক্ষেত্রে আর যেই সমস্যাগুলো আর সম্মুখীন আমরা হই সেগুলো একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, যাতে আপনারা এখান থেকে উপকৃত হতে পারেন। তো এক্ষেত্রে সর্বপ্রথম যেটি, সেটি হচ্ছে কিভাবে মালিকানা অর্জন করেছেন। এখানে যদিও ক্রয়, উত্তরাধিকার, হেবা, বন্দোবস্ত, ডিক্রি, আওয়াজ আছে, কিন্তু এখানে কোনো ধরেন যে দান সূত্রে নাই। তো আপনার যদি দান সূত্রে হয় তাহলে আপনি এই হেবা সূত্রে ক্লিক করবেন। আর যদি আপনার উইল বা ওসিয়ত হয় তার কোনো অপশন কিন্তু এখানে দেওয়া নাই, উইল বা ওসিয়ত। তো আমরা আশা করি তারা এখানে অন্যান্য বলে একটা অপশন নিয়ে আসবে। তো যাই হোক, এখন পর্যন্ত কিন্তু সেটা নাই। আর আবেদনকারী গ্রহীতা বা আবেদনকারীর বয়স অবশ্যই অবশ্যই যদি 18-র বেশি হয় তার এনআইডিটা কিন্তু লাগবে। তবে ছাড় পাবেন কারা? যারা হচ্ছেন যে প্রবাসী আছেন, দেশের বাইরে থাকেন। যেমন এখানে যদি আমরা তথ্য দিনে ক্লিক করি, দেখেন প্রাপ্তবয়স্ক, অপ্রাপ্তবয়স্ক জন্ম নিবন্ধন দিয়ে করতে পারবেন। প্রবাসী যদি হয় জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন দিয়ে করতে পারবেন। আর মুক্তিযোদ্ধা যদি হয়, মুক্তিযোদ্ধাদের ক্ষেত্রে মুক্তিযোদ্ধা সনদটার প্রয়োজন পড়ে, মনে রাখবেন। তো মুক্তিযোদ্ধা সনদের সার্টিফাইড কপিও কিন্তু সংযুক্ত করতে হবে। এই জন্য আপনারা যারাই নামজারি করতে চাচ্ছেন এবং সময় মতো নামজারি হচ্ছে না বলে আপনারা অভিযোগ করতেছেন বা এগুলো বাতিল হয়ে যাচ্ছে, এর মেন কারণটা হচ্ছে উপযুক্ত ডকুমেন্টগুলো না থাকা। আপনার প্রতিনিধির মাধ্যমে যদি আবেদন করেন, যদি এই ফর্মটা যদি না থাকে তারা কিন্তু বাতিল করে দিবে। তো সেক্ষেত্রে আপনি তাদেরকে যতই দোষ দেন লাভ নাই। আর দলিলগুলো যখন আপনি কি করবেন, স্ক্যান করবেন, সেক্ষেত্রে একটু সতর্ক থাকবেন। অসংখ্য নামজারি দেখতেছি আমরা বাতিল হয়ে যাচ্ছে। এর মেন কারণটা হচ্ছে যে দলিলগুলো ছিল, দলিলগুলো আপনি যে দলিলের সার্টিফাইড কপি দিয়েছেন, মূল দলিল অথবা অবিকল নকল দিয়েছেন, প্রথম পাতা ও শেষ পাতার অপর পৃষ্ঠা আপনি দেন নাই। প্রথম পাতার অপোজিট আঙ্গুলের ছাপ থাকে, শেষ পাতার অপোজিটে বালাম নাম্বার থাকে। তো এইটা আপনারা না দেওয়ার কারণে বাতিল হয়। ফটোকপি থেকে স্ক্যান করেন সেজন্য বাতিল হয়। তো এই জন্য এই জিনিসগুলো কিন্তু একটু আপনি মাথায় রাখবেন যে শুধু নামজারির আবেদন করে দিলেই হবে না। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই অবশ্যই যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে উপযুক্তভাবে আবেদনটা করতে হবে। জমির তথ্য সংযুক্ত করানোর ক্ষেত্রেও আপনি সতর্ক থাকবেন। এই জন্য যারাই নামজারির আবেদন করেন, যিনি দক্ষ একজন ব্যক্তি তার মাধ্যমে আবেদন করাবেন, অথবা আমাদের ভিডিওগুলো দেখবেন, আপনি নিজেও আবেদন করার যোগ্য হয়ে যাবেন। আসসালামু আলাইকুম।